আপনারা আসলে ঠাকুরা বেতার শ্রোতা ক্লাবের সাথে বহুদিন ধরে আমরা সম্পৃক্ত, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আরমানের মাধ্যমে। তো আসলে আপনাদের কাজটা যেমন যে আপনারা সেবা দেন কিন্তু হাইট থাকেন, আমাদেরও সেবামূলক কাজটাও ঠিক তেমনি। বাংলাদেশের আসলে একমাত্র বিনোদনের মাধ্যম ছিল বাংলাদেশ বেতার। এই বেতারের মাধ্যমে মানুষ সমস্ত সংবাদও পেত, বিনোদনও পেত, একটা সময় এরকম ছিল। পরবর্তীতে আরও অনেক কিছু আসছে। তো বেতারকে ভুলে যাওয়া যাবে না। এবং বেতারের যেই আমাদের কে যেটা বেতার দিছে বাংলাদেশ বেতার, এটা কোনোদিন মানে এদের মানে উপকারটা কোনোদিন মানে ভুল মানে ভোলা তো সম্ভব না এবং বিনিময় দেওয়াও সম্ভব না। আমরাও ঠিক তেমনি কাজ করি। যেমন একটা পায়েস রান্না করলে পায়েসের মধ্যে আমরা কিন্তু সব কিছু দেখতে পাই, তাই না? দুধ দেখা যায়, তারপরে রাইস যেটা থাকে রাইসটাও দেখা যায়, মশলা দিলে মশলাটাও দেখা যায়, কিন্তু একটা জিনিস দেখা যায় না, চিনিটা।
চিনিটা ইয়েস।
ওইটা ছাড়া স্বাদ হয় কি?
না না,
তো ঠিক তেমনি আপনারা যেটা করেন আপনাদেরকে দেখা যায় না, কিন্তু আপনারা ছাড়া আবার বেতারের কোনো স্বাদ নাই। আবার আমরা স্বেচ্ছাসেবীরাও তেমনি, স্বেচ্ছাসেবীদের কারণে হাজারো মানুষের উপকার হয়, কিন্তু এই স্বেচ্ছাসেবীদেরকে দেখা যায় না। বাংলাদেশের যত মানে আমাদের বাংলাদেশের যেই অবস্থা, এই অবস্থায় সরকার অসহায় মানুষদের জন্য যেটুকুনি পূরণ করে তার চেয়ে বেশি চেষ্টা করে স্বেচ্ছাসেবীরা। নতুবা আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থাটা এরকম হতো না। দেখা যায় যে কম্বল আসছে পঁচিশটা পঞ্চাশটা, এক একটা মেম্বার সর্বোচ্চ ত্রিশটা বা চল্লিশটা কম্বল পায়, শেষ। বাকি অসহায়দেরকে কারা দিচ্ছে সাপোর্ট? এই বাংলাদেশের মধ্যে যত স্বেচ্ছাসেবী বেসরকারি স্বেচ্ছাসেবীরা আছে তারা নিজের খেয়ে নিজের দিয়ে নিজের টাকা পয়সা দিয়ে সহযোগিতা দিয়ে যাচ্ছে।
বিভিন্ন সংস্থা।
তো আপনাদের দোয়ায় আমাদের একটা সংগঠন আছে ঠাকুরা শহরে, দুই শতাধিক সংগঠন আছে স্বেচ্ছাসেবামূলক। এর মধ্যে ঠাকুরা সদরটাতেই ষাটটা প্লাস সংগঠন আছে সেবামূলক। তো এই সেবামূলক সংগঠনগুলো সেবা দিয়ে যায়, কিন্তু বিনিময়ে তারা কোনো কিছু চায় না বা পায়ও না। তো আমরা চাই, আমরা রুহানিয়াত ফাউন্ডেশন বাংলাদেশ, আমরা সবসময় চেষ্টা করি এই স্বেচ্ছাসেবীদেরকে সবসময় সামনে নিয়ে আসা, বাংলাদেশের মানুষ জানুক, চিনুক, এবং এদেরকে আমরা চেষ্টা করি সবসময় স্বাবলম্বী করা। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আর আপনাদের যদি কখনো রক্তের প্রয়োজন হয় বা যদি এমন কোনো লোক থাকে যে অসহায়, চিকিৎসা করাতে পারতেছে না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার চিকিৎসার ব্যবস্থা করে দিব। এবং রক্ত সংক্রান্ত যে কোনো বিষয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওটাও জোগাড় করে দেবো। আমাদের নিজস্ব একটা ব্লাড ব্যাংক আছে ঠাকুরা সদর হাসপাতালে ঠিক অপোজিটে, সন্ধানী ব্লাড ব্যাংক এবং অ্যান্ড ট্রান্সফিউশন সেন্টার। খুব স্বল্প মূল্যে আমরা এখানে রক্ত ট্রান্সফিউশন করে থাকি। আপনারা যখনই কারো রক্তের প্রয়োজন হবে আমাদের সাথে Nazmul Huda Shohan ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আবার এই যে আরমান আছে, আমরা সমস্ত প্রকার ব্যবস্থা করে দেবো। বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্ট, আপনারা জানেন যে এই পেশেন্টকে এক মাস পর পর দুই মাস পর পর রক্ত দিতে হয়। যে যেই বাবা মায়ের সন্তানেরা থ্যালাসেমিয়া যাদের, এদের চোখের পানির অন্ত থাকে না।
তো আপনারা যদি এরকম কোনো পেশেন্ট আপনাদের জানা থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দিবেন। আমরা তাদের সাথে এবং তার সাথে আরও পাঁচ থেকে সাতটা ডোনার আমরা তাদেরকে অ্যাড করে দেবো। ভবিষ্যতে তাদেরকে ডোনার রক্তের জন্য কারো কাছে কাঁদতে হবে না বা যেতে হবে না। আমরা এই সমস্ত ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।